হ্যালো বন্ধুরা, অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আগামী পর্বে আমরা দেখতে চলেছি রুডি দীপার ঘাড়ে হাত দিয়ে দেখার চেষ্টা করে ওটাকে। তখনই যমুনা মাসি এসে রুডির হাত ধরে নেয় আর বলে, তুই কোনো মেয়ে ছেলের গায়ে হাত দিবি না, আর ধরবি না। তোর ওই মেয়ে যতক্ষণ রেডি না হচ্ছে ততক্ষণ তোর এখানে কোনো জায়গা নেই। এরপর রুডি যমুনা মাসিকে বলে, আপনি চিন্তা করবেন না, ওই মেয়ে ঠিক রেডি হয়ে যাবে। এই বলে রুডি ওখান থেকে চলে যায়। সোনাকে যে মেয়েগুলো রেডি করার চেষ্টা করে তার মধ্যে থেকে একটা মেয়ে পালিয়ে যাওয়ার চেষ্টা করলে গুন্ডাগুলো তাকে ধরে ফেলে। তখন ওই যমুনা মাসি মেয়েটার মাথায় বন্দুক ঠেকিয়ে বলে, আর পালিয়ে যাওয়ার চেষ্টা করলে এখানেই শেষ করে দেবো। এরপর দীপাও যমুনা মাসির কাছে যায় আর বলে যে নতুন মেয়েটিকে এখানে আনা হয়েছে তাকে দীপা রেডি করে দিতে পারবে। যমুনা মাসির মেয়েগুলো বলে ওই মেয়েটাকে তারা কোনোভাবেই রেডি করতে পারছে না। তখন দীপা দায়িত্ব নিয়ে বলে সে অবশ্যই পারবে। এই বলে দীপা ভেতরে যাওয়ার চেষ্টা করে। তখন যমুনা মাসি দীপার চুল ধরে কড়া ভাষায় জানতে চায় দীপা আসলে কে, সে কেন ভেতরে যাওয়ার চেষ্টা করছে। দীপা তখন মনে মনে ভাবে কোনোভাবেই এখানে তার আসল পরিচয় প্রকাশ করা যাবে না, যে করে হোক তাকে সোনা পর্যন্ত পৌঁছাতে হবে। এরপর যমুনা মাসি দীপার কপালে বন্দুক ঠেকিয়ে বলে, সত্যি করে বল কে তুই, তুই কেন ওই মেয়েটার কাছে যেতে চাইছিস, ওই মেয়েটা কেন তোর কথা শুনবে? তখন দীপা বেশ বুদ্ধি করে বলে, আমি একজন বাঙালি আর ওই মেয়েটাও বাঙালি, ওই মেয়েটা হয়তো আপনাদের কথা বুঝতে পারছে না, ওকে আমি বুঝিয়ে রেডি করে দিতে পারবো। যমুনা মাসি কোনো উপায় না পেয়ে দীপাকে বিশ্বাস করে আর ভেতরে যাওয়ার অনুমতি দেয় আর দীপাকে বলে সোনাকে রেডি করতে, আর দীপা যেন নিজেও রেডি হয়। এরপর অন্যদিকে দেখা যায় সোনাকে যে পোশাক পরতে দেওয়া হয়েছিল সোনা সেগুলো সব ছুঁড়ে ফেলে দিতে থাকে। তখন সেখানে দীপা আসে। দীপাকে দেখতে পেয়ে ওই মেয়েগুলো রুমের বাইরে চলে গেলে সোনা দীপাকে জড়িয়ে ধরে হাউমাউ করে কাঁদতে থাকে। দীপাও কাঁদতে কাঁদতে বলে, সোনা আমি এখান থেকে তোকে বের করে নিয়ে যাব। কিন্তু কি করে যে বের হবে তারা দুজন বুঝতে পারে না। অন্যদিকে দেখা যায় যমুনা মাসির গুন্ডাগুলোর হাত থেকে সূর্য পালিয়ে যায়। তখন গুন্ডাগুলো যমুনা মাসিকে এসে জানায় সূর্য পালিয়ে গেছে। তখন যমুনা মাসি বলে, পালিয়ে গেলে তো হবে না, ওই মেয়ের বাবাকে দিয়ে বাকি সব কাজ করতে হবে, ধরে নিয়ে আয় ওকে। তখন গুন্ডাগুলো আবার সূর্যকে খুঁজতে থাকে। আর এদিকে দীপার বুঝতে বাকি থাকে না যে সূর্য যমুনা মাসির কাছে বন্দি আছে। এরপর সোনাকে ওখানে রেখে দীপা সেখান থেকে ছুটে বেরিয়ে যায় সূর্যকে বাঁচানোর জন্য। অন্যদিকে দেখা যায় গুন্ডাগুলো সূর্যের দিকে বন্দুক তাক করে। তখন দীপা তাদের একজনের হাত থেকে বন্দুক কেড়ে নেয় আর সূর্যকে পালিয়ে যেতে সাহায্য করে। আর গুন্ডাগুলোর দিকে বন্দুক তাক করে বলে এই বন্দুকের গুলিতে গুন্ডাগুলোকে সে মেরে ফেলবে। তখন সেখানে যমুনা মাসি এসে দীপাকে মারতে বলে। তখন গুন্ডারা দীপাকে তাক করে একটা গুলি করে, কিন্তু দীপার গায়ে লাগে না। আর এদিকে সূর্য পালিয়ে যাওয়ার সময় অন্য একটা গুন্ডাদের গাড়ি এসে সূর্যকে তুলে নিয়ে যায়। এরপর দীপা ওই গাড়ির পেছনে ছুটতে থাকে। এরপর একটা লোকের ফোন থেকে রূপাকে কল করে দীপা আর সোনার খবর রূপাকে বলে আর সোনাকে ওখান থেকে উদ্ধার করতে বলে। এরপর রূপা আর কৃষ্ণ সোনাকে উদ্ধার করার জন্য সেখানে যেতে থাকে। আর যমুনা মাসির ডানা থেকে যখন রূপা গুলির শব্দ শোনে তখন ভাবে ওই গুন্ডাগুলো বুঝি তার বাবা মাকে মেরে ফেলেছে। অন্যদিকে দেখা যায় সেনগুপ্ত বাড়িতে পুলিশ আসে জয়কে অ্যারেস্ট করার জন্য। তখন ছোট লাবণ্য পুলিশকে বলে এই আন্টিটা 1 ঘন্টা ধরে তার সাথে ঝামেলা করছে, তাই সে কখনই বা পুলিশকে কল করে অভিযোগ জানাবে। ওনার ফোনটা চেক করলে জানা যাবে উনি কোনো কল করেননি। তখন পুলিশ উর্মির ফোনটা চেক করে দেখে আসলেই উর্মির ফোন থেকে কোনো কল করা হয়নি। তখন পুলিশ উর্মিকে ছেড়ে দেয়। তখন জয় ছোট লাবণ্যকে কোলে নিয়ে আদর করতে থাকে, যেটা দেখে উর্মি একদম সহ্য করতে পারে না। তখন উর্মি রেগে দিয়ে ছোট লাবণ্যকে মারতে গেলে জয় উর্মিকে ধাক্কা দিয়ে সরিয়ে দেয়। তখন উর্মি মাটিতে পড়ে যায়। এরপর সেখানে আবারও পুলিশ এলে জয়ের নামে মিথ্যে অভিযোগ করে উর্মি তখন জয়কে পুলিশ অ্যারেস্ট করে থানায় নিয়ে যায়। উর্মি জয়ের সাথে দেখা করতে গিয়ে বলে, ছোট লাবণ্যকে জয় যদি আবারও বোর্ডিং স্কুলে পাঠিয়ে দেয় তাহলে উর্মি জয়কে এখান থেকে ছাড়িয়ে নিয়ে যাবে। এটা শুনে জয় উর্মির উপর রেগে যায়। অন্যদিকে দেখা যায় দীপ বারবার করে দীপাকে কল করতে থাকে, কিন্তু তাকে কোনোভাবেই ফোনে পায় না, কারণ দীপা তখন অর্গান পাচারকারী গুন্ডাদের ডাড়ায় আড়ালে থাকে। আর সোনাকে উদ্ধার করতে রূপা আর কৃষ্ণ এগিয়ে যায়। তো বন্ধুরা, তোমরাও এমনটাই চাও তো যে দীপা যেন রূপা আর কৃষ্ণের সাহায্য নিয়ে সোনা আর সূর্যকে উদ্ধার করতে পারে? অবশ্যই কমেন্ট করে জানাও তোমাদের মতামত। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিও।